আমাদের দেশে কিন্তু এই দাম এবং মানের সামঞ্জস্যটা সব প্রোডাক্টে নেই, বা ব্যালেন্সটা থাকে না।
জি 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 জি, এটা ঠিক বলছেন কথাটা।
তো আমাদের প্রোডাক্টগুলোর এই দাম এবং মানের সামঞ্জস্যটা আপনি কেমন রিভিউ দিবেন এখানে?
জি, এইটা আমি বলবো যে সর্বোচ্চ ভালো ভালো প্রোডাক্ট কিনতে গেলে আপনার টাকা 2 টাকা ব্যয় হবে। মানে আপনি যদি চিন্তা করেন যে আমি ও ভাই চাইছে ওই টাকা, আরেক জায়গায় এত কম, এখানে এত টাকা কম পাইলাম, আপনি তার প্রোডাক্টটা আগে দেখেন। আপনি যে প্রোডাক্টটার দাম বেশি চাইলো তার প্রোডাক্টটাও দেখেন, আর যে কম চাইলো তার প্রোডাক্টটাও দেখেন, তারপরে দামটা আপনি কম্পেয়ার করেন।
তারপরে দামটা কম্পেয়ার করেন,
আর সে যত এখানে দাম বেশি চাইছে, অবশ্যই এখানে কিছু না কিছু একটা আপনার আছে, দামটা বেশি চাওয়ার পিছনে এখানে কিছু না কিছু একটা আছে। আপনি এক পিস নেন, বাইরেটা এক পিস নেন, তারটা এক পিস নেন, স্যাম্পল নিয়ে আপনি কম্পেয়ার করেন যে হ্যাঁ এই প্রোডাক্টটা ভালো, আমি বাইরের কাছ থেকে নিলাম।
স্যাম্পল মেলান যে কোয়ালিটির প্রোডাক্টটা আমরা দিচ্ছি খামারিদের।
জি হ্যাঁ, এটা আমি আশা করি ইনশাল্লাহ, আমি নিজে তো নিছি।
অন্যান্য অনেক প্রতিষ্ঠান বিক্রি করে আমি দেখেছি, তাদের স্যাম্পল আমাদের স্যাম্পল যদি একসাথে কেউ সামনাসামনি দেখে এবং মিলায় এবং কার্যকারিতা দেখে, অবশ্যই আমাদেরটাকে আগায় দিতে হবে।
জি জি, আমি বলবো আগাই দিতে হবে।
সেই তুলনায় কিন্তু দামও আমরা কম নিচ্ছি।
জি
পোলট্রির জন্য অসংখ্য প্রয়োজনীয় অ্যাক্সেসরিজ, যেমন পানির অটোমেটিক সিস্টেম, এই ধরনের আরও অসংখ্য সিস্টেম রয়েছে।
জি
তো নতুন কেউ যদি কোনো প্রোডাক্ট সংগ্রহ করতে চায় তার খামারে ব্যবহারের জন্য, তাকে কি আপনি আমাদের শখের খামার এগ্রো প্রজেক্টকে সাজেস্ট করবেন একজন খামারি হিসেবে?
জি জি জি, আমি খামার হিসাবে আমি বলবো যে নতুনত্ব যে প্রোডাক্টগুলো আছে আপনারা এইগুলো ইউজ করেন।
ফ্রাঙ্কলি বলবেন।
মানিক ভাইরা আমি বিগত অনেক বছর ধরে আমি চিনি, মানিক ভাই কিন্তু এই সেক্টর অনেক দিন ধরে কাজ করতেছে। আপনি তাদের প্রোডাক্টটা নিলে আমি এতটুকু বলতে পারি যে আপনার প্রোডাক্টটা তারা আপনার খারাপ দিবে না, এটা আমি জোর গলায় বলতে পারি। কারণ হলো সে এই সেক্টরটাই কাজ করতেছে। তো একটা খামারিরে যদি প্রোডাক্টটা গসাই দেওয়াই শেষ হয়ে যায়, এখানে শেষ হলো না, তার সাথে আরও লং টাইম বিজনেস করার।
হুম হুম
কেননা আজকে আমি ছোটোখাটো আছি, কালকে হয়তো আমার ব্যবসাটা আর একটু বড় হইতে পারে, আমি আরও প্রোডাক্ট নিব।
হুম এক্স্যাক্টলি।
এবং আমার আশপাশে আরও অনেক খামারি ভাইয়েরা আছে, বড় ভাইয়ের যারা আছে, তারা বলবে যে এই প্রোডাক্টটা কেমন। যে আজকে মানিক ভাইয়ের প্রোডাক্ট যদি ভালো না হয়, আমি কোনো দিনই মানিক ভাইয়ের সাজেস্ট করবো না যে মানিক ভাইয়ের প্রোডাক্টটা নেন। আর আমি এই জন্যই আপনাদেরকে সাজেস্ট করতেছি, মানিক ভাইয়ের প্রোডাক্টটা আমি ব্যবহার করার পর অনেক ভালো সুফল পাইছি। আমি আশা করি ইনশাল্লাহ আপনারা নেওয়ার পরে এটার সুফল আপনারা ব্যবহার করার পরে আপনারা আরও বুঝতে পারবেন যে ভাইয়ের কথা কাজে আমি এক পাইছি।